বন্ধুরা, যারা সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে আর চায়ের পাতা ফেলে দিচ্ছ, তারা আজকে থেকে চায়ের পাতা জমানো শুরু করবে এই ভিডিওটা দেখার পরে। যাদের বাড়িতে ভোরে ভোরে কাঠের ফার্নিচার রয়েছে তাদের জন্য আজকে ধামাকাদার অফার। হ্যাঁ বন্ধুরা, এই কাঠের ফার্নিচার তোমরা চিন্তা করছো কিভাবে পালিশ করবে ঘরে বসে কোনো টাকা পয়সা খরচা না করে, আবার চিন্তা করছো ঘুণে ধরে যাচ্ছে, এই ঘুণে ধরা থেকে কি করে মুক্তি দেবো, কিভাবে এই ফার্নিচারকে নতুন করব, সেই চিন্তা আজকে থেকে দূর হবে। আর তাছাড়াও কিচেন রিলেটেড অনেক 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 টিপস তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর কোনো রকম পয়সা খরচা না করে ঘরে বসে কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছবে সেই টিপসটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তাও আবার পুরনো ফেলে দেওয়া জিনিস দিয়ে। বন্ধুরা, এখন বাজে ভোর 7টা আর আমি কিন্তু এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ তোমাদের দাদা এখন অফিসে যাবে। আর এই দেখো পাথর হওয়া মাছ ফ্রিজ থেকে বার করেছি। এই মাছকে কি করে নরম করে আমি রান্না করে 9টার মধ্যে অফিসে পাঠাই সেই টিপসটা তোমাদেরকে আমি বলবো। দেখো, আমি কিন্তু একটা বড় পাত্রে এই মাছগুলোকে নামিয়ে নিয়েছি আর সাথে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। বন্ধুরা, লবণ দিয়ে 5 মিনিট হতে না হতেই দেখো মাছগুলো কিন্তু সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। আর ছাড়িয়ে নিয়ে কিন্তু আমি তোমাদেরকে এবার শেয়ার করবো এই যে বোয়াল মাছ ভাজার সময় খুব ফোটে, এতে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে, মুখে চোখে ফুটে গেলে কিন্তু চোখ মুখ কানা হয়ে যাওয়ার রিস্ক হতে পারে। তো তোমাদেরকে এইটা বলবো যে কিভাবে করলে এই থেকে মুক্তি পাবে। আর সাথে কিন্তু বন্ধুরা বলবো, বোয়াল মাছ কিন্তু একদম একটা গন্ধ ছাড়ে, তো বেসন দিলে কিন্তু এতে গন্ধটা আর থাকে না। আমি কি কি দিলাম, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, বেসন আর কাঁচা তেল দিয়ে সুন্দর করে মাখবো, কিন্তু হাত দিয়ে আমি মাখবো না, একটা প্লেট দিয়ে দিয়ে তারপর এরকম একটু ঝাঁকানাকা করলেই কিন্তু বন্ধুরা সুন্দর করে মাছটা মাখা হয়ে যাবে। হাতের কোনো প্রয়োজন পড়ে না, কারণ এই মাছে একটু গন্ধ লাগে আমার কাছে, আমি জানি না কেন। তো এই মাছের গন্ধ দূর করার জন্য কিন্তু আমি বেসন দিয়ে, আমি কিন্তু এক একটা মাছে এক এক রকম জিনিস ব্যবহার করি। তো তোমরা এই পোয়াল মাছের জন্য অবশ্যই বেসনটা ব্যবহার করবে, না হলে কিন্তু একটা গন্ধ ছাড়ে, এই গন্ধটা কিন্তু একদম ভালো লাগে না আমার। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে এই গন্ধটা তাহলে তোমরা স্কিপ করতে পারো, কিন্তু বেসন দিলে আর কাঁচা তেল দিয়ে মাছটাকে মাখলে তাহলে কিন্তু বন্ধুরা একদম মাছ ফোটে না, চোখ মুখ কানা হওয়ার থেকে তোমরা বেঁচে যাবে। বন্ধুরা দেখো কত সুন্দর এই মাছ উঠে যাচ্ছে তেল দিয়ে। হ্যাঁ বন্ধুরা, কড়াই থেকে কিন্তু মাছ উঠছে, একটুও ফুটছে না, তোমরা নিজেরাই দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আর মাছ ওঠার সময় কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, আর তাছাড়াও মাছ কিন্তু ফুটছে না, এতে কিন্তু আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
চা খেয়ে চায়ের পাতা কখনোই ফেলবে না। চায়ের পাতা দিয়ে তোমাদের ধামাকাদার একটা টিপস বলবো, যাদের বাড়ি ভরে ভরে ফার্নিচার।
দেখো চায়ের পাতার মধ্যে বন্ধুরা দুটো জিনিস মেশাবে, চায়ের লিকারটাকে একদম কড়া করে কালো করে নেবে, আর সেইটাকে ছেঁকে নিয়ে সেটার মধ্যে মিশিয়ে দেবে বন্ধুরা 2 থেকে 3 চামচ গ্লিসারিন, আর নিয়ে নেবে নারিকেল তেল। হ্যাঁ, নারিকেল তেল আর গ্লিসারিন দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করবে, আর তার সাথে নিয়ে নেবে বন্ধুরা এই লিকুইডটা, চাটা। এবার চাটা আর এই গ্লিসারিনটা নারকেল তেলটা দিয়ে ভালো করে একটা স্প্রে তৈরি করার পর বন্ধুরা কি করবে দেখো, এটা একটা যে কোনো স্প্রে বোতলে ঢেলে নিতে হবে বন্ধুরা। স্প্রে বোতলে ঢেলে নিলে কি হবে আমি বলছি তোমাদের, তোমরা যে কোনো কাঠের ফার্নিচার মোছার জন্য এই স্প্রে বোতলে দিয়ে দিলে তোমাদের সুবিধা হবে পলিশিং করতে। এবার দেখো বন্ধুরা, একটা সুতির বা টাওয়াল বা একটা সুতির ন্যাকড়া, যেটা তোমাদের সুবিধা হয় নিয়ে নেবে, টিস্যু থাকলে টিস্যু নিয়ে নেবে। তারপরে যেখানে যেখানে স্প্রে করতে চাও, যেই যেই ফার্নিচার পরিষ্কার করতে চাও সেগুলোকে কিন্তু এইভাবে স্প্রে করে দেবে। আর স্প্রে করে দেওয়ার পর বন্ধুরা সুন্দর করে
এইভাবে মুছে নেবে, এতে কিন্তু গুনে ধরবে না বন্ধুরা, আর তোমাদের ফার্নিচার কিন্তু একদম নতুনের মতন পলিশ হয়ে যাবে। এরকমভাবে যদি তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারো, পুরোনো যে কাঠের ফার্নিচারের কালারটা ছিল আস্তে আস্তে কিন্তু সেই কালারটা ফিরে আসবে। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। আমার ঘরে যত ফার্নিচার আছে আমি কিন্তু ঠিক এইভাবেই পলিশিং করি, আর তোমরা কিন্তু সবসময় দেখে থাকো যে আমি কীভাবে পলিশ করে চকচকা ঝকঝকা করে রাখি। তো
তোমাদেরকে আমি শেখাই এই কারণে যাতে তোমরাও আমার মতন এরকম তোমাদের ঘরের জিনিসগুলোকে যত্ন করতে পারো। বন্ধুরা, আমি অনেকের ভিডিওতেই এরকম কাঠের ফার্নিচার দেখি, বিশেষ করে বাংলাদেশের আপুদের ব্লগগুলো দেখি, তাদের ফার্নিচার অনেক সুন্দর সুন্দর। তো বন্ধুরা, যারা যারা আমার এই ব্লগটা দেখছো তারা এইভাবে কিন্তু কাঠের ফার্নিচার পলিশ করে নিতে পারবে। তো বর্ষার সময় একটু বেশি বেশি যত্ন করতে হয়। এই কাঠের ফার্নিচার দেখতে যতটা সুন্দর, আর এটা যদি যত্নের উপরে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের পরের মানে প্রজন্ম, আমাদের পরের জেনারেশনও কিন্তু এগুলো ব্যবহার করতে পারে। এগুলো কিন্তু ভাঙে না। কাঠের ফার্নিচারের সার্ভিস কিন্তু অনেক সুন্দর প্লাস্টিকের থেকে। তো বন্ধুরা, তোমরা এইভাবে কিন্তু নিজেদের ঘরের ফার্নিচারকে পরিষ্কার করবে। বন্ধুরা, আমি প্রত্যেকটা ঘরের ফার্নিচার এইভাবেই পরিষ্কার করি। দেখো, আমার বেডরুমের ফার্নিচারগুলোও কিন্তু আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি।
কালকের ভিডিওতে যারা যারা আমার প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর মহুয়া দি, সুস্মিতা দি, আর তোমাদেরকে বলি তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। টুম্পা দি, প্রিয়া, তোমরা সবাই কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। আর প্রিয়া, তুমি আমাকে বলেছিলে যে আমি এত বুদ্ধি কোথা থেকে পাই। সোনা বন্ধু, সোনা বান্ধবী, তুমি যাই হও আমার, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর আমি তোমাকে বলছি আমার বুদ্ধি থেকেই আমি করি, আর কিছু কিছু আমি মোবাইল দেখেও করি। তো আমি হ্যাক ভিডিও দেখে দেখেও কিছু ট্রাই করি, আর কিছু কিছু আমার মাথার বুদ্ধি দিয়ে আমি বার করি। তুমি আমাকে প্রশ্ন করেছিলে, তার উত্তর পেয়ে গেছো। আর আজকের কিন্তু ভিডিওতে প্রশ্ন হচ্ছে যে আমি ঘুণে ধরার উপায় কি বলেছি, আর আমি প্লাস্টিকের বোতলের দুটো আমি আইডিয়া শেয়ার করেছিলাম। একটা আইডিয়া কিচেন রিলেটেড, সেটা আমাকে তোমরা অবশ্যই জানাবে।
যে আমি
দুরকম তেলই তোমরা ব্যবহার করতে পারো, আর কোনো সমস্যা হবে না। যদি তোমরা এমনিও নারকেল তেল ছাড়া সর্ষের তেল ব্যবহার করো তাতেও অসুবিধা হবে না। সর্ষে তেল ব্যবহার করলে ঘুণে ধরার থেকে ফার্নিচারটা কিন্তু বেঁচে যাবে। তো বন্ধুরা, তোমাদের এই টিপসটা কেমন লাগলো আর তোমরা কারা কারা এইভাবে ঘরের ফার্নিচার আগে পলিশ করতে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘরের ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি, আর কত সাইন করছে। আর আমি এইভাবে প্রত্যেকটা ঘরের জিনিস মুছে নেবো। আমার ঘরে যত ফার্নিচার আছে প্রত্যেকটা কিন্তু আমি এইভাবে মুছে নেবো বন্ধুরা। তো এই বর্ষার সময় বিশ্বাস করো, কাঠের ফার্নিচারে তোমরা যতই পালিশ করে থাকো না কেন ঘুণে ধরার চান্স থাকবেই থাকবে। তো যাই হোক, ঘুণে ধরার তো চান্স থাকে, একটু পুরনো হয়ে গেলে, নতুন থাকলে হয় না, যেহেতু বার্নিশের গন্ধটা যতক্ষণ থাকে ততক্ষণ এরা কিন্তু আক্রমণ করতে পারে না, কিন্তু বার্নিশের গন্ধটা যখন চলে যায় তখন কিন্তু হালকা হালকা গন্ধ পেলে এরা বেরিয়ে যায়, কিন্তু হালকা গন্ধ থাকে না, পুরনো হয়ে গেলে সেই গন্ধ বেরিয়ে যায়। আর এই হালকা হালকা গন্ধ রাখার জন্য কিন্তু এই লিকুইডটা ব্যবহার করা। এই লিকুইডের গন্ধে কিন্তু একদম পোকা আশেপাশে আসতে পারবে না। আর আমার ঘরে বেশিরভাগই কাঠের ফার্নিচার, ওই জন্য আমাকে কিন্তু সব সময় যত্ন করে এইভাবে রাখতে হয়। তো তোমাদের টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা কিন্তু এইভাবে ঘরে কাঠের ফার্নিচার পরিষ্কার করে নিতে পারো। আমি কিন্তু সব সময় এইভাবে পরিষ্কার করি। তোমাদের সাথে এরপরে কদিন পরে আবার শেয়ার করবো। আমি তো আজকে পলিশ করে নিয়েছি, এরপরে যখন আমি পলিশ করবো আর একটা টিপস আছে আমার কাছে, সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ওই টিপসটাও ফলো করতে পারবে। কিন্তু আজকে আমি পলিশ করে নিয়েছি, আমি আবার সপ্তাহখানেক পর করবো, তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো, অবশ্যই করবো, এটাই আমার কাজ তোমাদের সাথে শেয়ার করা। তো দেখো আমার বেডরুমটা কেমন লাগছে অবশ্যই বলবে বন্ধুরা।
আগের দিনকে তোমাদেরকে শেয়ার করতে পারিনি ভালো করে, আজকে কিন্তু একটু সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি বেডরুমটা। এই যে বেডরুমটা এখন দেখছো বন্ধুরা এরকম, আমি কিন্তু এই বেডরুমটাকে ঘুরিয়ে দেবো, মানে বেডটাকে ঘোরাবো। খুবই অসুবিধা হচ্ছে চিপার গলির মধ্যে হাঁটাচলা করতে, তো বেডটাকে ঘোরাবো। এর পরের দিনকে কিন্তু তোমরা এই লুকটা আর দেখতে পারবে না, এরপরে নতুন লুক তোমরা দেখতে পারবে। তো যাই হোক বন্ধুরা, এবার চলে এলাম রান্নাঘরে দুপুরে পেঁয়াজ কাটার জন্য। দেখো বন্ধুরা পেঁয়াজ কাটছি, কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের দাদা আজকে মাছ নিয়ে যায়নি। দেখো রান্না করবো বলে আমি এসেছি, রান্না কিন্তু মোটামুটি অনেকটাই হয়ে গেছে। তো মাছটা ও বললো আমি আর নেবো না, তাই মাছটা আমি রেখে দিয়েছি, রান্না আর করিনি, আমি ওকে তরকারি রুটি দিয়ে দিলাম। তো এখন আমি দুপুরে রান্নাটা করবো, ও দুপুরবেলা খেতে আসবে আজকে। বললো যে আমি একটা মিটিংয়ে যাবো, আমি আজকে অফিসে যাবো না, একটা মিটিং আছে, মিটিং থেকে বাড়ি চলে আসবো। তা সেই কারণে কিন্তু আমি বললাম তাহলে ঠিক আছে মাছটা রেখে দিই, তুমি রুটি তরকারিটা নিয়ে চলে যাও। তো রুটি তরকারি নিয়ে টিফিন নিয়ে চলে গেল। এবার আমি মাছটা আস্তে আস্তে করবো, ফার্নিচার টার্নিচার পরিষ্কার করে নিলাম। এবার দেখো বন্ধুরা চলে এসেছি আমি এবার মাছটাকে রান্না করবো বলে। কিন্তু পেঁয়াজ এতগুলো কাটতে না বন্ধুরা, বিশ্বাস করো চোখের পানি একদম নাকে চলে আসে। তো চোখের পানি নাকে যাতে চলে না আসে, আমি কি ফর্মুলাটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে বলি বন্ধুরা, এই বর্ষাকালে কিন্তু পেঁয়াজে অনেক রকম পোকামাকড় থাকে। আর পেঁয়াজটা দেখবে ধোয়ার আগে ছাড়ানোর পরে দেখবে একটা কালো কালো দাগ থাকে। এই কালো কালো দাগ অবস্থায় ভুল করেও কখনো কাটবে না বন্ধুরা, এটা কিন্তু একটা রোগের দেখা দেয়, এটা কখনোই করবে না। পেঁয়াজ গোল করে মানে ছিলকা ছাড়ানোর পরে এইভাবে গোল গোল করে কেটে ধুয়ে নেবে অবশ্যই। আর তারপরে দেখো আমি এই ঘষণি দিয়ে সুন্দর করে ঘষে নিলাম বন্ধুরা। এবার কিন্তু আমার রান্নাটা রেডি হওয়ার সময় চলে এসেছে। এরপর বন্ধুরা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, মানে একটা টিপস শেয়ার করি। আমার ঘর মোছার ঝাঁটাটা আজকে নতুন এনেছি, তো ওইটা আমি তোমাদের সাথে দুদিন পর শেয়ার করব। আজকে আমি একটা শেয়ার করছি। আমার যে ডান্ডাটা নষ্ট হয়ে গেছে, আমি নতুন করে একটা ডান্ডা বানাচ্ছি ঘর মোছার জন্য, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাতে আমি ঘর মুছতে পারি। তো সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরোনো একটা পেপসির বোতল আমি এরকম করে ফুটো করে নিচ্ছি, ঠিক আছে। এবার এই ফুটো করে নেওয়ার পরে দু টুকরো করেছি আগে, এবার নিচের পাটটা একটা কাজ করবো, উপরের পাটটা দিয়ে একটা কাজ করবো। তো দুটো দিয়েই কিন্তু আমি কাজ করবো, সেটা কি কি কাজ করবো তোমাদের সাথে আমি শেয়ার করি বন্ধুরা। দেখো এই রডটাকে দেখো এমনভাবে আমি স্ক্রুড্রাইভারটাকে গরম করে ভিতরে ঢুকছি, যে এপার দিয়ে ঢুকলে ওপার দিয়ে বেরিয়ে যাচ্ছে, তাহলে একসাথে আমার দুটো করে ফুটো হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। এবার দেখো কত সুন্দরভাবে ফুটো করছে, কিন্তু বন্ধুরা একটু সাবধানে এই কাজটা করবে যাতে হাতের মধ্যে ছ্যাঁকা না খাও। আমি কিন্তু একবার অলরেডি ছ্যাঁকা খেয়ে গেছি, তো তোমরা একটু সাবধানে করবে, তাড়াহুড়া করবে না। আমি একটু তাড়াহুড়া করতে গিয়েই আজকে ছ্যাঁকাটা খেয়েছি। তো যাই হোক বন্ধুরা দেখো আমি কিন্তু ফুটো করেছি, অসংখ্য ফুটো করেছি। আর এই ফুটোগুলোর মধ্যে আমি কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে আর একটা নিচের পাটটা যেটা আছে, উপরের পাটটা তো সুন্দর করে ফুটো করে নিয়েছি, এই ফুটোটার মধ্যে আমি কি কি দেবো আর কিভাবে করবো পুরো প্রসেসটাই তোমাদেরকে দেখাবো। আর এই অর্ধেক বোতলটাকে বন্ধুরা কি করবে, নিচের যে অংশটা আছে উঁচু মতন, ওই অংশটাকে কিন্তু একটু ফুটো করে নেবে। আর তারপরে যে মাথাটা রয়েছে ওটাকে অবশ্যই কেটে একটুখানি গরম করে বন্ধুরা ভোতা করে নেবে, যাতে এটা ধারে হাত ফাত কেটে না যায়। আর তারপরে দুদিক দিয়ে দুটো হোল্ডার বানানোর জন্য ফুটো করে নেবে। এরপর নিয়ে আসবো বন্ধুরা পুরনো প্যান্ট, বাচ্চাদের পুরনো প্যান্ট ফেলে না দিয়ে কিভাবে বন্ধুরা তোমরা এই মপ বানাবে সেটা তোমাদেরকে শেয়ার করি। পুরোনো প্যান্ট কখনো ফেলে দেবে না। এবার দেখো বন্ধুরা, আমি এই যে নিচের যে পাটটা ছিল ওই পাটটার মধ্যে কিন্তু আমি এরকম দড়ি কেটে নিয়ে দড়ি ঝুলিয়ে রাখবো আর কি। ঝুলানোর জন্য, হ্যাং করার জন্য এরকম দুটো দড়ি ভরে নিলাম। দেখো কত সুন্দর একটা অর্গানাইজার বানিয়েছি। এবার এটা আমি কি কাজে লাগাবো সেটা অবশ্যই বলবো। এবার দেখো বন্ধুরা, প্যান্টটাকে কিন্তু আমি এরকম চাউমিনের মতন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা লম্বা করে কাটতে গেলে কিন্তু মনে রাখবে বন্ধুরা, সমান মাপে কাটতে হবে, মোটা রোগা করে কাটলে হবে না, একদম সমান মাপে কাটবে। আর এইভাবে পিস পিস করে কেটে নেবে, আলু ভাজা ঝুরি ভাজা যাই বলো, এরকম করে কেটে নেওয়ার পরে এবার কিন্তু গেঞ্জির কাপড় বলে আমি তোমাদের বলছি, সুতির কাপড় হলে এরকম করতে হতো না, গেঞ্জির কাপড় বলে আমি বলছি যে এরকম হাত দিয়ে টেনে টেনে লম্বা করে সরু করে নেবে। দেখবে বন্ধুরা এরকম টান দিলেই কিন্তু সরু হয়ে যাচ্ছে, আর সরু হয়ে গেলে কিন্তু এটা ভালো হবে। এবার দেখো বন্ধুরা, এই যে এই ফুটোটা আছে, এই ফুটোর মধ্যে কিন্তু আমি এই সরু সরু দড়িগুলোকে সব ঢুকিয়ে ঢুকিয়ে বেঁধে দেবো। বন্ধুরা সুন্দর করে বাঁধবে যাতে গিটগুলো খুলে না যায়, একটা খুললে কিন্তু তখন আবার কমে যাবে, তোমাদের দড়িটা রোগা হয়ে যাবে। তো প্রত্যেকটা দড়ির কিন্তু আমি এই ফুকোর মধ্যে ডবল ডবল করে ভরে দিচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল করে নয়, ডবল ডবল করে ভরলে একটু ঘন হবে জিনিসটা। তো এরকম ডবল ডবল করে ভরে দেখো বন্ধুরা পুরো অর্গানাইজটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার যেটা করতে হবে বন্ধুরা, দেখো এই যে আমাদের ওয়াইপারের যে ডানটাগুলো থাকে, সেই ডানটার মুখটাকে ফুটো করে নেবে, মানে ডানটার মুখটা বলছি সরি, বোতলের যে মুখটা আছে এটাকে ফুটো করে এই ডানটার মধ্যে ভরে দেবে বন্ধুরা, ঠিক আছে। ভরে দেওয়ার পর বন্ধুরা দেখো কত সুন্দর করে আমি কিন্তু বন্ধ করে দিয়েছি ঢাকনাটাকে। আর দেখো কত সুন্দর একটা ঘর মোছার মপ রেডি হয়ে গেল। তো বন্ধুরা এই টিপসটা তোমরা কারা কারা করবে, কারা কারা করেছো অলরেডি, আর এই টিপসটা কিন্তু দারুণ একটা টিপস, তোমরা কিন্তু এইভাবে ফুটো করে ঘর মোছার মপ নিজেরাই ঘরে বানিয়ে নিতে পারো। এবার দেখো বন্ধুরা আমি কি করছি, এই যে অর্গানাইজারটা বানিয়েছিলাম এটা দিয়ে কিন্তু আমি দু রকম কাজ করব। একটা দেখো মানি প্ল্যান্ট দিয়ে তোমরা হ্যাঙ্গিং করে রাখতে পারবে, এই যে দেখো ওটার মধ্যে একটা গ্লাস ভরে পানি ভরে দিয়েছি আর তারপরে হ্যাং করে দিয়েছি, এই একটা। আর একটা তোমরা কলের গোড়ার মধ্যে কিন্তু এরকম করে ঝুলিয়ে রাখতে পারো। ঝুলিয়ে রাখলে বন্ধুরা তোমরা এই যে রান্না করার সময় টুকিটাকি কিছু ফেলার থাকলে তোমরা কিন্তু এইভাবে এর মধ্যে ফেলে দিতে পারো। আল্লাহ।